এখানে যারা আছেন দুই শ্রেণীর শ্রোতা এখানে রয়েছে। এক শ্রেণী হচ্ছে বিবাহিত, আরেক শ্রেণী হচ্ছে অবিবাহিত। কথা বলেন ঠিক কিনা? আমি একটু টেস্ট নিতে চাই কোন শ্রেণীর ভাইদের কণ্ঠের আওয়াজ বেশি এবং তাদের সংখ্যা এখানে বেশি। ঠিক আছে? প্রথম আমি শুনবো যারা আমার দলে রয়েছেন বিবাহিত ভাইয়েরা, ভাই বাবা বন্ধু যারাই রয়েছেন, আছেন তো নাকি আপনারা? আরে আছেন নাকি? আমি বলবো নবীর দেশে জন্ম কেন, আপনারা শুধু বলবেন হলো না আমার, ঠিক আছে? শুধু এইটুকু বললেই হবে, পারবেন তো নাকি? দেখি একটু পরীক্ষা নেই। নবীর দেশে জন্ম কেন? মারহাবা, একটু মারহাবা দেন। এবার অবিবাহিতরা প্রস্তুত? প্রস্তুত তো নাকি? নবীর দেশে জন্ম কেন? আরেকবার, নবীর দেশে জন্ম কেন? মারহাবা।